যাতে অন্যরা শান্তি শান্তিপূর্ণ ভাবে অন্যরা অন্য পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নই এন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজিয়ারা অনুভব করি আরা তারা তার ভীষণ ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব আর তো তার নখ হই তারে হইলে কোন দেশে আনিত পারেন না তার তার দেশ এন বন জঙ্গলবতো ঢুকাইতে পারিব না তারা সরকারের বড় বড় কর্তলের কথা হয়

আহ তো কষ্টকাল হলে সামনে ঈদাইয়ের ইদাইলে আমরা বেগুন যায় দাদা দাদির খবর জিয়ারত করি নানা নানির খবর জিয়ারত করি আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি এই করে গুণ এরিব এই সুযোগ কেন ফাইতোনা খবর জিয়ারত গরিবার সুযোগ নাই আজকে যখন টানে সাম্য ফাই তানে একদম দন

যত তাড়াতাড়ি হওয়ারা যায় দুর্ মানুষের বোঝা করে অন্যরা মানুষের ক্ষমতা আড়াত্র এই খবর গান বে দল যারা জানে আর আর শুধু সুযোগ দন দল যে না নিজের বাড়ি ফিরে যাই পারে ইয়ান বুঝছে তাই তেঙ্গি কথা কয় তো এখন দুনিয়ার মানুষের ইয়ান বোঝান করবো তাই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুদ্ধ ঘরে কি ঘরে বেগ নেওয়ার দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজ এই উপস্থিত তাহার মাধ্যমে যেন বুঝতে পারতাম দেখুন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই এর শুধু অনার লো বই ইফতার করবো অনার কষ্ট কান যাতে কমে যায় গই ইয়ান দুঃখ কান বুঝি যাতে তাই ইয়ান সমাধান করে দিতে পারে তার কাছে আর সক্রিয়া জানাই বেআরের ভক্তন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অনারা ইহা সুবিধা করে দিয়ে সব অনারাও কষ্ট করতে তারাও কষ্ট করেন তারা যারা যারা সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমানবাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড সব বহুল তারা বেয়া গুণলে মিলিয়ে আজকে জোর তালি দি সক্রিয়া আদায় করিবার